আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মধ্যে ইন্ডিয়ান RELSSA ক্যাটালগের চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখিয়ে দিব। 2025-এর ঈদের একদম আপডেট একটা কালেকশন অলরেডি আমাদের মধ্যে চলে আসছে। তো পবিত্র রমজান ঈদের জন্য পার্টিওয়ার যারা ড্রেস খুঁজতেছেন, RELSSA ক্যাটালগের চমৎকার এই ড্রেসগুলো আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। মোট চারটা কালার ডিজাইন আমি দেখিয়ে দিব আজকে আপনাদের মধ্যে। চমৎকার এরকম ক্যাটালগ সহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আমি এখন ওপেন করে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুবই সুন্দর একটা সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। পার্টিওয়ার ড্রেস হিসেবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা লোয়ার পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর টোটাল ফ্রন্ট সাইডের মধ্যে এরকম আপনারা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের খুবই চমৎকারভাবে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, কালারটা থাকছে অলিভ টাইপের একটা কালার মধ্যে। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন আপনারা 48 প্লাস, বডির মধ্যে আপনারা 85 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। সুপার শাইনিং একটা সফট সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন টোটালি একটা 100% কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে। 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা, খুবই সুন্দর বড় সড়ো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। টোটাল দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং দোপাট্টার দুটো অংশের মধ্যে এরকম আপনারা এমব্রয়ডারি কাটওয়ার্কের খুব চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে টোটালি একটা সিল্ক কটন জর্জেট মিক্সিংয়ে চমৎকার একটা দোপাট্টা। ক্যাটালগের সেম টু সেম এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের মধ্যে থেকে। এরপর এটা পাচ্ছেন চমৎকার একটা লাইট একটা পার্পেল কালার মধ্যে, সেম ডিজাইন সেম কোয়ালিটি। কাজের ফিনিশিংগুলো দেখেন, আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। একদম নিখুঁতভাবে এই কাজগুলো কিন্তু করা আছে। টোটাল ফ্রন্ট সাইডটার লোয়ার পোর্শনের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা। টোটাল লোয়ার পোর্শনে কিন্তু এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব চমৎকারভাবে কাজগুলো করা আছে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই RELSSA ব্র্যান্ডের ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্যান্টের ফ্যাব্রিক্স আপনারা ফুললি একটা আরামদায়ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। কটন লাভার আপুরা, সিল্ক লাভার আপুরা, জর্জেট লাভার আপুরা, সবাই অনায়াসে এই ড্রেসগুলো আপনারা ক্যারি করতে পারবেন, কারণ এগুলো আমাদের ঈদের খুবই লেটেস্ট একটা কালেকশন। খুবই সুন্দর দোপাট্টা পাবেন। দোপাট্টার সাইডে দেখেন কত চমৎকারভাবে এরকম গোল্ডেন জরি সুতার খুব চমৎকারভাবে কাজগুলো করা আছে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেম টু সেম এই ড্রেসটাই পেয়ে যাবেন।
যদি কারো ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে যদি অর্ডার করেন আমাদের ইনবক্সে প্রোডাক্টের ছবিটা সহ অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে প্রোডাক্টের ছবিটা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। স্লিপের জন্য কিন্তু এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু এরকম খুব সুন্দর জলছাপের মতো একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন অথবা আমাদের সরাসরি শপে এসেও কালেক্ট করে নিতে পারবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। খুব সুন্দর একটা স্কাই কালারটা পাচ্ছেন আপনারা, স্কাই টাইপের হলেও কিন্তু অ্যাশ স্কাই এরকম একটা চমৎকার কালার, ক্যাটালগের সেম টু সেম আপনারা এই ড্রেসটা পাবেন। রিলেসা ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা ড্রেস পাচ্ছেন আপনারা, অরিজিনাল একটা ড্রেস পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকার এই ড্রেসটা আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন অনলাইনে। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই সেম প্রাইস থাকবে, অনলি 2150 টাকা করে। সুপার শাইনিং সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। 2025-এর রমজানের ঈদের একদম আপডেট এবং লেটেস্ট একটা কালেকশন পাচ্ছেন আমাদের মধ্যে থেকে আপনারা অনলাইনে। প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। দোপাট্টাটা আমি দেখিয়ে দিলাম, লাস্ট কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর দোপাট্টার সাইডে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই এরকম আপনারা প্যানেলগুলো পেয়ে যাবেন। ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে অনলি 2150 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। নিত্য নতুন ঈদের আরও সুন্দর সুন্দর কালেকশনে খুব তাড়াতাড়ি আবার আপনাদের মধ্যে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।